চল, তোকে আজকে ওই অজগবি বাবার কাছ থেকে তোকে আজকে ভূত ছাড়াবো। চল।
ও আমার কি করবি?
হ্যাঁ বল।
বাবা শুনছি বাবা আপনি এই অজগবি বাবার নাকি অনেক ক্ষমতা বাবা। আমার সওয়াল এক বুদ্ধি ধরছে বাবা, আমার সওয়াল লাগে একটু দেখেন।
হ্যাঁ।
এক মিনিটে করি আমি কাম, অজগবি বাবা আমার নাম। কোনো সমস্যা নাই, ব্যাপার না, সব ঠিক হবে। তুই যা ওনে বয়, ওকে তাজা পানি পরে খাওয়ান লাগবে।
তুই আমি কিসে কি ভালো।
বাবা পানি পড়া আনছি বাবা? আনছি, নো টেনশন, তাজা পড়া পানি। তুই এই পড়া পানি তোর ছাওয়ালে তিন বেলা খাওয়াবি, দেখবি বুত নাই, শেষ। এই ধর।
ঠিক আছে, চল তোকে পানি পড়া খাওয়াবো। ল।
না আব্বা, আমি পানি টানি পড়া খাবো না, আমি পানি পড়া খাবো না, আমি দেখছি পানি পড়া আমি খাবো না।
দেখছে অজগবি বাবার তিলেসমাতি কারবার, পানি খালি পরিয়ে দিল, খাওয়াইলাম না, ভালো হয়ে গেল। এই আপনারা সবাই এসে অজগবি বাবার কাছে, অজগবি বাবার সেই ক্ষমতা।